প্রবাস থেকে সন্তান ফোন করে মাকে বলছে, ও মা। প্রবাস থেকে সন্তান বাবাকে ফোন দিয়ে বলছে, বাবা কালকে আমি এই 11টার থেকে আমি এয়ারপোর্টের ভেতর আমি নেমে যাব। ও বাবা, তুমি আবার এয়ারপোর্টের দিকে তুমি আমাকে রিসিভ করার জন্য আইসো গো বাবা। বাবাকে ফোন দিয়ে রাতের ভিতরে যখন সন্তান বলছে, বাবা তো খুশি, বাবা খুশি হয়ে গেলেন, মা খুশি হয়ে গেলেন। সকাল হচ্ছে, বাবা প্রস্তুত নিচ্ছে সন্তানকে আনার জন্য এয়ারপোর্টের ভিতরে যাবে। এবার সন্তান তো বিদেশ থেকে রওনা দিলেন। যখন এয়ারপোর্টে আসার পর সন্তান আর ফোন দেয় না, সন্তান আর ফোন দেয় না, সন্তান আর ফোন দেয় না। সন্তানের বদলে একটা যুবক ফোন দিয়ে বলতেছে, আমি যার কাছে ফোন দিয়েছি আপনি কি ওই যুবকের বাবা নাকি? ওই যুবকটা বলতেছে, হ্যাঁ আমি ওই সন্তানের বাবা। আবার সন্তানের কি হয়েছে, আবার সন্তানের কি হয়েছে, আবার সন্তানের কি হয়েছে? কে কে গো তুমি? তুমি আমার ছেলের ফুলের ভিতরে তুমি ফুল দিয়েছো। বাবা তো হতাশ হয়ে গেলেন। ওই যুবকটাই আস্তে করে বাবাকে বলতেছে, আপনার ছেলে আজকে ফ্লাইট দেশে আসার পর এয়ারপোর্টের ভিতরে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। এখন বাবা হতাশ হয়ে গেলেন। হতাশ হয়ে কোন রকম ভাবে ওই সন্তানের লাশখানা এনে নিলেন। এনে নেওয়ার পর যখন মা এইদিকে সন্তানের মা মুখের ভিতর হাসি, আজকে আমার সন্তান প্রবাস থেকে বাড়ির মধ্যে ফিরতেছে, প্রবাস থেকে আমার সন্তান বাড়ির দিকে ফিরছে এবং পাড়ার প্রতিবেশীকে সব মানুষকে জানাচ্ছে আমার সন্তান আজকে প্রবাস থেকে বাড়ির দিকে আসতেছে। এবার অ্যাম্বুলেন্সটা নিয়ে যখন লাশটা নিয়ে যখন বাড়ির দিকে আসলেন, আনার পর যখন মা অবাক, তার স্বামীকে জিজ্ঞেস করছে, আবার সন্তানটা কই, আমার সন্তানটা কই, আমার সন্তানটা কই, তুমি না আবার সন্তানকে আনার জন্য গেলা। এইদিকে বা তো পাগলের মতো হয়ে গেলে। বাবা কোনো জবাব দেয় না, বাবা কোনো জবাব দেয় না। এবার বাবা আস্তে করে বললেন, তোমার সন্তান আজকে প্রবাস থেকে যখন ফেরার পথে অ্যাক্সিডেন্ট করে তোমার সন্তান মারা গিয়েছে, যাও দেখো অমুক গাড়ির ভিতরে তোমার সন্তানের লাশটা আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের ভিতর একটা তরোয়াল নিয়ে, হাতের ভিতর একটা তরোয়াল নিয়ে, হাতের ভিতর একটা তরোয়াল নিয়ে, ওই হাতের ভিতর একটা তরোয়াল নিয়ে এক রাস্তা দিয়ে যখন যাইতেছে, হাতের ভিতর একটা তরোয়াল নিয়ে হযরত ওমর এক রাস্তা দিয়ে যখন যাইতেছে, রাস্তার ভিতর একটা নাইম নামে একটা যুবকের সাথে সাক্ষাৎ হয়ে গেল। নাইম নামে একটা যুবকের সাথে সাক্ষাৎ হয়ে গেল। নাইম নামে যুবকের সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, ওই যুবক উমরকে বলতেছে, হে উমর, তুমি কোন জায়গার ভিতর যাইতেছো? তোমার হাতের ভিতর তরোয়াল দেখা যায়, তোমার হাতের ভিতর তরোয়াল দেখা যায়, আবার দেখা যায় তোমার মেজাজটাও দেখা যায়, তোমার চড়া অনেক গরম দেখা যাইতেছে, তুমি কোথায় যাইতেছো? উমর যুবকটাকে প্রশ্নের উত্তর দিয়ে বলতেছে, আমি মুহাম্মাদের কন্যা কাটার জন্য আমি যাইতেছি, আমি মুহাম্মাদের কন্যাটা কাটার জন্য আমি উমর যাইতেছি। এবার নাইম নামে ওই যুবকটা উমরকে বলতেছে, তুমি মুহাম্মাদের কন্যা কাটার জন্য তুমি যাইতেছো, আগে যাও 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 তোমার বোনের, আগে যাও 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 তোমার ঘরকে সামলাও, আগে তোমার ঘরকে সামলাও, দেখো তোমার বোন মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। যাও আগে মুহাম্মাদের, আগে যাও, আগে তোমার ঘরটাকে সামলাও, তারপর তুমি মুহাম্মাদের কল্লাটা কাটার জন্য যাও। দেখো তোমার বোন মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এবার হযরত উমর ওই নাইম নামের যুবকটা কথা বলার, নাইম নামের যুবকটার কথা শোনার পর হযরত উমর ওই কথা শোনার পর ওই বোনের বাড়ির উদ্দেশ্যের ভিতরে রওনা হয়ে গেল। এই কথা শোনার পর হযরত উমর বোনের বাড়ির দিকে যখন রওনা হয়ে গেল, যখন বোনের বাড়ির ভিতরে যখন আসলেন, বোনের বাড়ির ভিতরে আসার পর আস্তে করে দরজার ভিতরে যখন তার কানটা লাগিয়ে দিলেন, তার কানটা লাগিয়ে দিলেন, তার কানটা যখন লাগিয়ে দিলেন, লাগিয়ে দেওয়ার পর ঘর থেকে যেন কি আস্তে আস্তে একটা আওয়াজ আসতেছে, কিন্তু কোনো কিচ্ছু বোঝা যায় না। এবার উমর চিন্তা করতেছে, আমি তো কিছুক্ষণ আমি আমার কানটা আমি লাগাইলাম, কিন্তু ঘর থেকে তো কোনো আওয়াজ আমি পাইতেছি না, কিন্তু ফুসফুস করে কি যেন এমন একটা আওয়াজ আমার কানের ভিতরে বাজতেছে। এবার উমর ওই দরজাটা টোকা দিলেন। যখন দরজাটা টোকা দিলেন, দরজাটা টোকা দেওয়ার পর বোন মনে মনে ভাবছে, বোন মনে মনে ভাবতেছে, মনে হয় আমার ভাই উমর এসে পড়েছে, আমার ভাই উমর মনে হয় এসে পড়েছে। এবার বোনটা ওই জায়গার ভিতরে কোরআন শরীফ পড়তেছিলেন এবং কোরআন শরীফটা আস্তে করে আস্তে করে আস্তে করে ওই কোরআন শরীফটা তার খাটের এক কর্নারের ভিতর রেখে দিলেন। রেখে দেওয়ার পর ওই দরজাটা যখন খুলে দিলেন, দরজাটা খুলে দেওয়ার পর উমর বোনকে জিজ্ঞাসা করছে, হে বোন, হে বোন, তুই নাকি মুহাম্মদের কালেমা পড়ে মুসলমান হইছস? এ বোন, তুই নাকি মুহাম্মদের কালেমা পড়ে নাকি তুই মুসলমান হয়ে গেছস? এখন বোন বলতেছে, ও ভাই, আমি মুহাম্মদের কালেমা, আমি এই জবান দিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হইছি, কিন্তু এখন মুহাম্মদের কালেমা আমার প্রত্যেকটা পশমে পশমে মুহাম্মদের কালেমা ঢুকে গিয়েছে। প্রত্যেকটা পশমে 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 মুহাম্মদের কালেমা ঢুকে গিয়েছে। ও ভাই, এখন তুমি যদি তোমার হাতের তরোয়ালটা দিয়ে যদি তোমার আমার কল্লাটা তুমি কেটে ফেলাও, তাতেও আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি মুহাম্মদের কালেমাটাকে আমি ত্যাগ করতে পারবো না। এবার উমরের বোনের কথা শোনার পর উমর এখন রাগে রাগান্বিত হয়ে গেলেন। যখন রাগে রাগান্বিত হয়ে গেলেন, এক সময় দেখা যায় তার বোনকে চাবুক দ্বারা আঘাত করতেছে। চাবুক দ্বারা আঘাত করতে করতে এক সময় যখন চাবুক দিয়ে আঘাত করতে করতে এক সময় হযরত উমরের ওই চোখটা পড়ে গেল ওই আল্লাহর পবিত্র কোরআনের দিকে। যে বোন ওই কোরআন শরীফ পড়ার পর যখন খাটের এক কর্নারের ভিতর রেখে দিয়েছে, ওই কোরআন শরীফের ভিতরে চোখটা পড়ে গেল।
এবার উমর বোনকে জিজ্ঞেস করছে, ও বোন, ও বোন, তোর খাটের ওই কনারের ভিতরে কি এমন একটা বইয়ের মতো দেখা যায় রে বোন? কি ওটা কি রে, এমন কি দেখা যায় এত সুন্দর উর্ফের কাপড়টা? বোন উমরকে বলতেছে, ভাই ওটা হচ্ছে আল্লাহ তাআলার একটা কিতাব, ওটা হচ্ছে আল্লাহ তাআলার একটি কিতাব। ওই কিতাবটা দেখার পর বোনকে বলতেছে, বোন তুই যা ওই কিতাবটা তুই নিয়ে আস, এত সুন্দর কিতাব আমি কখনোই দেখি নাই, আমি ওই কিতাবটা দেখতে চাই। যখন ওই বোনটা যখন ওই খাটের কণার থেকে যখন ওই কোরআন শরীফটা হযরত উমরের কাছে আনলেন, আনার পর উমর বলতেছে, ও বোন তুই এই আল্লাহর কোরআনটা তুই একবার খোল না, দেখি এটা কেমন কিতাব, যেই কিতাবের কারণে তুই মুহাম্মাদের কালেমা গ্রহণ করলি, এমনকি মুহাম্মাদের কালেমা গ্রহণ করে তুই মুসলমান হয়ে গেলি, মুহাম্মাদের কালেমা পড়ে তুই মুসলমান হয়ে গেলি। এটা এমন কি কিতাব যেই কিতাবের কারণে তুই মুহাম্মাদের কালেমা পড়ে ফেললি? এবার বোন ওই কোরআন শরীফটা যখন পৃষ্ঠাটা উল্টাইছে, উল্টানোর পর যখন ওই জায়গায় থেকে কিছু তেলাওয়াত করা শুরু করে দিল, তেলাওয়াত করা শুরু করে দেওয়ার পর উমরকে বোন বলতেছে, এটা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার একটা কিতাব। এই আল্লাহ তাআলার এই কিতাব বোনের পড়া দেখে উমর বলতেছে, ও বোন, আমি তো আজ পর্যন্ত এত সুন্দর আমি কিতাব দেখি নাই রে বোন। ও বোন, আমি তো আজ পর্যন্ত এমন কোনো কিতাব আমি দেখি নাই রে বোন। ও বোন, এত সুন্দর যে একটা কিতাব হয়, এত সুন্দর যে আল্লাহর একটা কিতাব হয়, আমি কখনোই শুনি নাই রে বোন। ও বোন, তুই তো মুহাম্মদের কালেমা পড়ে তুই মুসলমান হয়ে গিয়েছিস। এবার এই তেলাওয়াত শুনে ও বোন, আমার মনটাকে তো আমি আর মানাইতে পারছি না, আমার কাছে এই কিতাবটা দে, এই কিতাবটা আমার কাছে তুই একবার দে রে বোন, এই কিতাবটা আমি একবার ধরে দেখি, দেখি এমন এটা কেমন কিতাব, একবার এই কিতাবটা তুই আমার হাতের ভেতরে দে, আমার পড়া খুব ইচ্ছে হইতেছে। এবার বোন ওমরকে ডাক দে বললে, ভাই তুমি এখন পর্যন্ত তোমার শরীরটা নাপাক, তুমি যাও আগে তুমি গোসল করো, গোসল করার পর তুমি মুহাম্মাদের কালেমা পড়ে তুমি মুসলমান হয়ে যাও, মুসলমান হয়ে যাওয়ার পর তুমি এই পবিত্র কোরআন, আল্লাহ তাআলার পবিত্র কোরআন তুমি পড়তে পারবা।
পবিত্র কোরআন তুমি পড়তে পারবা? যে উমর কিছুক্ষণ আগেও মুহাম্মদের কল্লাটা কাটার জন্য যখন তরোয়াল হাতে নিয়ে যখন রাস্তা দিয়ে যাইতেছিলেন, তখনও মুহাম্মদের উমর সুরত ছিলেন। এমন কি ঘটে গেল যেই কারণে উমর ওই কিতাবটা দেখার পর যখন মুহাম্মদের কালেমা পড়ে ওই উমর মুসলমান হয়ে গেলেন। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। দাড়ি টুপি নাই রে কিছুই, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রসুল। খাজারের সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যাই না চিনা মানুষ নাকি হনুমান। ও আমার ভণ্ড বাবা, ও আমার ভণ্ড বাবা, ও আমার খাজা বাবা, ও আমার ভণ্ড বাবা। মুহতারাম হাজিরিন, যে উমর এমনকি ইসলামের দুশ্মন ছিলেন এবং এক কাফেরদের যখন সর্দার ছিলেন, এক কাফেরদের সর্দারের মজলিসের মধ্যে যাওয়ার পর হযরত ওমর চিন্তা করতেছে। হযরত ওমর বলতেছে, আমি তো কিছুক্ষণ আগেও আমি মুহাম্মদের কল্লা কাটার জন্য আমি হাতে তরোয়াল নিয়ে আমি মুহাম্মদের কল্লাটা কাটার জন্য আমি যাইতেছিলাম, আমি মুহাম্মদের কল্লা কাটার জন্য আমি যাইতেছিলাম। আমি এই মুহূর্ত থেকে আমি বলতেছি, এমন কেউ যদি তুমি মুহাম্মদের বিরুদ্ধে কেউ স্লোগান দাও, মুহাম্মদের বিরুদ্ধে যদি তোমরা কেউ কটূক্তি করো, আমি উমর তোমাদেরকে গর্দান কেটে ফেলবো। মুহতারাম হাজিরিন, ছোট্ট একটা ঘটনা বলি, যেই ঘটনাটা বললে হয়তো আপনি আরো কিছু বুঝতে পারবেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বুড়ি মা আয়েশা জিজ্ঞেস করতেছে, ও নবীজি, আমার তো এমন কেউ নাই, আমার তো এমন কেউ নাই, আমার তো এমন কোনো মানুষ নাই যে আমাকে খেদমত করে দিবে। আমি তো একটা বৃদ্ধ একজন মা, আমি তো এমন একটা বৃদ্ধ মা, আমাকে তো দেখা শোনার মতো কেউ নাই। ও নবীজি, আপনি একটা আমাকে খেদমত করার জন্য একটা লোক দিতে পারবেননি? এখন নবীজি মদিনা শরীফের মধ্যে যখন ঘোষণা দিয়ে ফেললেন, অমুক জায়গার ভিতর একটা বৃদ্ধ মা আছে, কে কে তোমরা চাও ওই বৃদ্ধ মার খেদমত করবা, কে কে তোমরা ওই বৃদ্ধ মার খেদমত করবা? এবার দুই সাহাবীর মধ্যে প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেল, দুই সাহাবীর মধ্যে প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেল। এক নাম্বার সাহাবী ছিলেন হযরত আবু বকর, দ্বিতীয় নাম্বার সাহাবী ছিলেন হযরত ওমর। যখন রাত যখন গভীর হয়ে যেত, ওই বুড়িমার বাড়িতে যায়া, ওই বুড়িমার বাড়িতে যাওয়ার পর, ওই বুড়িমার বাড়িতে যাওয়ার পর সম্পূর্ণ কাজগুলো করে দিয়ে থুয়ে চলে আসলো। সম্পূর্ণ কাজ ওই বুড়ির বাড়িতে যায় যখন চলে, কাজগুলো যখন চলে, কাজগুলো যখন করে দিয়ে চলে আসলো, হযরত ওমর চিন্তা করতেছে, আমি ওই বুড়িমার খেদমত করব। ওই বুড়িমার খেদমত করার জন্য যখন হযরত উমর যখন ওই বুড়িমার খেদমত করার জন্য যখন বুড়িমার বাড়ির দিকে যখন চলে যায়, দেখে ওই বুড়িমার খেদমত করার, ওই বুড়িমার খেদমত, সব খেদমত যা যা কাজ করার দরকার ছিল কে যেন করে দিয়ে চলে গিয়েছে। দ্বিতীয় দিন যখন আবার আসলেন, দেখেন ওই দিনকাও ওই বুড়িমার খেদমত করে দিয়ে চলে গিয়েছেন। এবার ওমর ওই বৃদ্ধ মাকে জিজ্ঞেস করে বলতেছে, ও বৃদ্ধ মা, তোমার কে এই সমস্ত কাজগুলো করে দিয়ে চলে যায়? এখন ওই বৃদ্ধ মা উত্তর দিয়ে বলতেছে, প্রতিদিন যে যুবকটা, প্রতিদিন যে লোকটা আমার এই বাড়ির ভেতরে আইসা যখন কাজগুলো করে দিয়ে যায়, প্রতিদিন ওই যুবকটাই আমার কাজ করে দিয়ে চলে গিয়েছে। প্রতিদিন যে আমাকে কাজ করে যায়, আজকেও ওই যুবকটাই আমার বাড়ির সম্পূর্ণ কাজ করে চলে গিয়েছে। এবার উমর চিন্তা করতেছে, আমি তাহাজ্জুদের সময় আমি ওই বুড়িমার খেদমত করার জন্য যাব। তাহাজ্জুদ নামাজ পড়ে হযরত উমর যখন ওই বুড়িমার খেদমত করার জন্য যখন চলে গেলেন, বুড়িমার খেদমত করার জন্য চলে গেলেন, দেখেন ওই দিনকেও বুড়িমার খেদমতগুলো করে দিয়ে চলে গিয়েছে।
এবার উমর চিন্তায় পড়ে গেলেন, এবার উমর চিন্তায় পড়ে গেলেন কে আমি একাধিকবার আমি এই বুড়িমার খেদমত করার জন্য আসছি, কিন্তু আমি বুড়িমার খেদমত আমি করতে পারলাম না, আমি বুড়িমার খেদমত করতে পারলাম না। কে কোন যুবক এই বুড়িমার খেদমত করে চলে যায়, আজকে আমি ওই যুবকটাকে আমি দেখেই ছাড়বো কোন যুবক এই বুড়িমার খেদমত করে চলে যায়। এবার উমর ওই বুড়িমার বাড়ির ভিতরে এক কর্নারের ভিতরে লুকিয়ে আছে, আজকে দেখবো কোন যুবক এই বুড়িমার খেদমত করার জন্য আসে। আজকে দেখবো আমি কোন যুবক এই বুড়িমার খেদমত করার জন্য আসে। হযরত উমর এক বাড়ির ভিতরে ওই বুড়িমার বাড়ির ভিতরে যখন এক কর্নারের মধ্যে যখন লুকিয়ে আছে, দেখে একটা চাদর একটা মুড়ো দিয়ে একটা যুবক ওই বুড়িমার বাড়ির দিকে যখন আসতেছে, বাড়ির দিকে যখন আসার পর যখন উঠানের ভিতরে যখন পা রাখছে, উমর পিছন থেকে ডাক দিয়ে বলছে, হে যুবক, তুমি কে? প্রতিদিন তুমি এই বুড়িমার খেদমত করে চলে যাও, তুমি প্রতিদিন বুড়িমার খেদমত করে তুমি চলে যাও, তুমি কে? তুমি প্রতিদিন বুড়িমার খেদমত করে চলে যাও। কোন ওই যুবকটাই কোনো জবাব দেয় না, ওই যুবকটাই কোনো জবাব দেয় না। এবার উমর ওই চাদরটা ধরে যখন টান মারলেন, টান মারার পর দেখেন আর কেউ না, ওটা তো আর কোনো যুবক না, ওটা তো হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক। ওটা তো আর কেউ না, ওটা তো হযরতে আবু বকর সিদ্দিক। এবার উমর চমকে গেলেন, উমর চমকে গেলেন, হে ও আবু বকর, তুমি এই জায়গার ভিতরে, তুমি এই জায়গার ভিতরে তুমি কি জন্য আইছো? আমরা তো আছি, আমরা তো এই বুড়িমার খেদমত করতে পারতাম। আবু বকর, তোমার এই জায়গার ভিতরে কি দরকার ছিল? আমরা কি মরে গিয়েছি নাকি? আমরা খেদমত করতাম। দুই সাহাবীদের মধ্যে যখন আমলের প্রতিযোগিতা হয়ে গেল। হে আমার বৃদ্ধ বাবাজি, হে আমার যুবক ভাই, হে আমার বৃদ্ধ বাবাজি, কথাগুলো ভালো করে বুঝে নাও রে বাবা, ও বাবা, কথাগুলো ভালো করে বুঝে নাও। ছোট্ট একটা ঘটনা বলি।
ছোট্ট একটা ঘটনা বলি, যে ঘটনা হচ্ছে, হে আমার যুবক ভাই, হে আমার বৃদ্ধ বাবাজি, আজকে তুমি তোমার সন্তান, তোমার মা বাবা তোমাকে আজকে তোমার প্রবাসীর মধ্যে পাঠিয়ে দিয়েছে। প্রবাস থেকে সন্তান ফোন করে মাকে বলছে, ও মা, প্রবাস থেকে সন্তান বাবাকে ফোন দিয়ে বলছে, বাবা কালকে আমি এই 11টার থেকে আমি এয়ারপোর্টের ভেতর আমি নেমে যাব। ও বাবা, তুমি আবার এয়ারপোর্টের দিকে তুমি আমাকে রিসিভ করার জন্য আইসো গো বাবা। বাবাকে ফোন দিয়ে রাতের ভিতরে যখন সন্তান বলছে, বাবা তো খুশি, বাবা খুশি হয়ে গেলেন, মা খুশি হয়ে গেলেন। সকাল হচ্ছে, বাবা প্রস্তুত নিচ্ছে সন্তানকে আনার জন্য এয়ারপোর্টের ভিতরে যাবে। এবার সন্তান তো বিদেশ থেকে রওনা দিলেন। যখন এয়ারপোর্টে আসার পর সন্তান আর ফোন দেয় না, সন্তান আর ফোন দেয় না, সন্তান আর ফোন দেয় না। সন্তানের বদলে একটা যুবক ফোন দিয়ে বলতেছে, আমি যার কাছে ফোন দিয়েছি আপনি কি ওই যুবকের বাবা নাকি? ওই যুবকটা বলতেছে, হ্যাঁ আমি ওই সন্তানের বাবা। আবার সন্তানের কি হয়েছে, আবার সন্তানের কি হয়েছে, আবার সন্তানের কি হয়েছে? কে কে গো তুমি? তুমি আমার ছেলের ফুলের ভিতরে তুমি ফুল দিয়েছো। বাবা তো হতাশ হয়ে গেলেন। ওই যুবকটাই আস্তে করে বাবাকে বলতেছে, আপনার ছেলে আজকে ফ্লাইট দেশে আসার পর এয়ারপোর্টের ভিতরে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। এখন বাবা হতাশ হয়ে গেলেন। হতাশ হয়ে কোন রকম ভাবে ওই সন্তানের লাশখানা এনে নিলেন। এনে নেওয়ার পর যখন মা এইদিকে সন্তানের মা মুখের ভিতর হাসি, আজকে আমার সন্তান প্রবাস থেকে বাড়ির মধ্যে ফিরতেছে, প্রবাস থেকে আমার সন্তান বাড়ির দিকে ফিরছে, এবং পাড়ার প্রতিবেশীকে সব মানুষকে জানাচ্ছে আমার সন্তান আজকে প্রবাস থেকে বাড়ির দিকে আসতেছে। এবার অ্যাম্বুলেন্সটা নিয়ে যখন লাশটা নিয়ে যখন বাড়ির দিকে আসলেন, আনার পর যখন মা অবাক, তার স্বামীকে জিজ্ঞেস করছে, আবার সন্তানটা কই, আমার সন্তানটা কই?
আমার সন্তানটা কই? তুমি না আবার সন্তানকে আনার জন্য গেলা। এইদিকে বা তো পাগলের মতো হয়ে গেলে। বাবা কোনো জবাব দেয় না, বাবা কোনো জবাব দেয় না। এবার বাবা আস্তে করে বললেন, তোমার সন্তান আজকে প্রবাস থেকে যখন ফেরার পথে অ্যাক্সিডেন্ট করে তোমার সন্তান মারা গিয়েছে, যাও দেখো অমুক গাড়ির ভিতরে তোমার সন্তানের লাশটা আছে, অমুক জায়গার মধ্যে তোমার সন্তানের লাশটা আছে। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া। আলেমদেরই কথা শুনে কেন আমল করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। মুহতারাম হাজিরিন, চার শ্রেণীর বাবা মা হচ্ছে জান্নাতি বাবা মা। চার শ্রেণীর বাবা মার মধ্যে হচ্ছে এক নাম্বার বাবা মা হচ্ছে তারা যে সন্তানরা শহীদ হয়ে যায়, শহীদ হয়ে যাওয়ার পর ওই সন্তানের মা বাবা হচ্ছে জান্নাতি বাবা মা। এবং দুই নাম্বার বাবা মা হচ্ছে তারা ওই সমস্ত বাবা মা, ওই সমস্ত মা বাবা যে সন্তানদেরকে হক্কানি আলেম বানায় এবং হাফেজে কোরআন বানায়। তিন নাম্বার বাবা মা হচ্ছে তারা, তিন নাম্বার ভাগ্যবান বাবা মা হচ্ছে তারা, তিন নাম্বার ভাগ্যবান বাবা মা হচ্ছে তারা যারা এই দুনিয়ার ভিতরে যারা নাবালিক অবস্থায় অন্ধকার কবর দেশে চলে যায়, ওই সমস্ত মা বাবা হচ্ছে জান্নাতি বাবা মা। চার নাম্বার বাবা মা হচ্ছে তারা, চার নাম্বার বাবা মা হচ্ছে তারা যারা এই দুনিয়ার অবস্থার মধ্যে তারা পাগল, ওই সমস্ত মা বাবা।